হেনা আমার মেয়ে, আমার একমাত্র আদরের মেয়ে, আমার রাজকন্যা। মহা ধুমধাম করে আমি তার বিয়ে দিয়েছি। বিয়ের সময় জামাইয়ের হাত ধরে বারবার বলেছিলাম, বাবা, আমার মেয়েটা বড় অবুঝ, কোনোদিন সে কোনো কাজ করে নাই, আমরা করতেও দেই নাই, তার গায়ে কোনোদিন একটা ফুলের টোকাও দেই নাই। আমার এই মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, ও যদি কোনো ভুল করে থাকে বা ওকে যদি তোমার ভালো না লাগে, তাহলে ওকে তুমি আমার কাছে ফেরত দিও, ওর বাবার কাছে ফেরত দিও, কিন্তু মেরে ফেলো না। ওই জামাই শালা আমার মেয়েটাকে মেরে ফেললো পরকিয়া করে। কতবার বলেছি আমার মেয়েটাকে ভালো না লাগলে আমার কাছে ফেরত দিবি, তাকে মেরে ফেলবি না। ও জামাই শালা আমার মেয়েটাকে মেরে ফেললো। ও আমি এখন বাঁচবো কি করে? আমি সবাইকে বলি, তোমাদের যদি কারো মেয়েকে ভালো না লাগে তাহলে তার বাবার কাছে ফেরত দিও, ফেরত পাঠিয়ে দিও, তাকে হত্যা করো না।